আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি bkash অ্যাপের নতুন দুটি আপডেট নিয়ে আলোচনা করব। তো bkash app প্রতি মাসেই তাদের নতুন নতুন আপডেট নিয়ে আসে, তার ধারাবাহিকতায় এ মাসেও তারা নতুন দুটি আপডেট নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই আমাদের bkash অ্যাপে লগ ইন করে নিলাম। অ্যাজ ইউজুয়াল সব কিছু আগের মতোই দেখতে পাচ্ছেন, কিন্তু নতুন আপডেটটা আপনি দেখতে পারবেন যখন বার্ড বা পাখি আইকনে ক্লিক করবেন। তো পাখি আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন Ava beta active virtual assistant. Ava হচ্ছে ইংলিশে যদি আপনি দেখেন এ ভি এ, এটার মিনিংটাই হচ্ছে অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। তো আমরা বাংলাতেই ব্যবহার করব। তো আমরা এটার ভিতরে ঢুকতেছি। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা, হ্যালো আমি আভা, আমি আপনাকে কিভাবে সহায়তা করতে পারি, এবং নিচে তারা সাজেশনমূলক বেশ কিছু প্রশ্ন রেখেছে, যে প্রশ্নগুলো সচরাচর মানুষ করে, অর্থাৎ বেশি এই প্রশ্নগুলো bkash কে করা হয় বা bkash এর লাইভ চ্যাটে বা কাস্টমার কেয়ারে করা হয়, যার জন্য এই প্রশ্নগুলো তারা এখানে র্যান্ডমলি দেখিয়ে দিয়েছে, কারণ এগুলো সম্পর্কে অনেক মানুষ প্রতিদিনই জানতে চায়। যেমন আমার bkash পিন পরিবর্তন করতে চাই, মাসে কত টাকা সেন্ড মানি করতে পারবো, আমি ভুল নাম্বারে সেন্ড মানি করেছি, bkash বান্ডেল কি, আমার bkash অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাই, bkash এর লোন লিমিট বাড়াতে চাই, আমার bkash নাম্বার বদলাতে চাই, তারপর bkash এর সাপ্তাহিক ডিপিএস কি, ইত্যাদি। এই তথ্যগুলো মানুষ অনেক সময় জানতে চায়, যার জন্য তারা এখানে দিয়ে রেখেছে। এবং নিচের দিকে আপনি আপনার মেসেজ টাইপ করে তার থেকে তথ্য নেওয়ার জন্য কিন্তু সিস্টেম রেখেছে। এটা মূলত এআই, এটাকে হচ্ছে bkash সম্পর্কে লার্ন করানো হয়েছে। সো আপনি bkash সম্পর্কে যে কোনো কিছু জানতে চাইলে সেটা যদি তার নলেজে থাকে সে আপনাকে উত্তর দিবে। তো এখানে যে র্যান্ডম প্রশ্নগুলো আছে সেখান থেকে আমি একটা প্রশ্ন করি, যেমন আমার bkash এর আমার bkash অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাই, এটা এটা তাকে আমি বলে দেখি সে কতটুকু পারে। এখন সে অনুরোধ গ্রহণ করবে, আমাকে নিচের দিক থেকে সময় নির্ধারণ করতে বলতেছে, গত তিরিশ দিন, নব্বই দিন, নির্ধারিত সময়কাল। নির্ধারিত সময়কালে দিয়ে আপনি হচ্ছে তারিখ দিয়ে পছন্দ মতো ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সে আসলে পারে কিনা তিরিশ দিনেরটা ডাউনলোড করব। এখান থেকে এগিয়ে যাই বাটনে ট্যাপ করে দেব। তো দুই ধরনের স্টেটমেন্ট দিতে পারবে বলতেছে, একটা হচ্ছে সংক্ষিপ্ত আর একটা বিস্তারিত। আমি সংক্ষিপ্তটা নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, কনফার্ম করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্টেটমেন্টটি প্রসেসিং এর জন্য কিন্তু সাবমিট করে দিয়েছে এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট প্রস্তুত হয়ে গিয়েছে। তো আমরা স্টেটমেন্টটি একটু ওপেন করে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে যেই নাম্বারে bkash অ্যাকাউন্টটা আছে সেই নাম্বারটা দিয়ে ওপেন করতে হয়।
তো আমরা আমাদের নাম্বার দিয়ে ওপেন করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গত তিরিশ দিনের যে আমাদের স্টেটমেন্টটা, সংক্ষিপ্ত স্টেটমেন্ট, সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। আপনারা এভাবে চাইলে সংক্ষিপ্ত এবং বিস্তারিত স্টেটমেন্ট এই চ্যাট বটের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। তো এছাড়াও কি কি করা যায় সেটা একটু দেখে নিচ্ছি। আমি তাকে র্যান্ডমলি কিছু প্রশ্ন করে দেখি সে আসলে কি উত্তর দেয়। তো দেখুন, সে এখানে বলেছে, আমি দুঃখিত, bkash নিজে ঋণ প্রদান করে না, সিটি ব্যাংক পিএলসির মতো আর্থিক প্রতিষ্ঠানগুলো গ্রাহকের কার্যকলাপ এবং ঝুঁকির প্রোফাইলের উপর ভিত্তি করে ঋণ দিয়ে থাকে। আপনার ঋণের সীমা এবং যোগ্যতা পরিবর্তন হতে পারে। তো দেখতে পাচ্ছেন সে যা জানে তা কিন্তু মোটামুটি একটা উত্তর দিয়েছে। আমি যদি আরেকটা প্রশ্ন করি, bkash থেকে সর্বোচ্চ কত টাকা লোন নেওয়া যায়? তো দেখতে পাচ্ছেন সে উত্তর দিয়ে দিয়েছে, যোগ্য ব্যবহারকারীরা তাদের যোগ্যতা অনুযায়ী পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত ঋণ নিতে পারেন। তো এটা গেল একটা আপডেট। আর আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটা দেখার জন্য প্রোফাইল আইকনে ক্লিক করে দিতে হবে। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে আপনারা একটি জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে bkash nfc. তো nfc হচ্ছে আপনারা কার্ড ছাড়াই এই এনএফসির মাধ্যমে এক হাজার টাকা পর্যন্ত পেমেন্ট করতে পারবেন। তো আমার এই ডিভাইসটাতে nfc সাপোর্টেড নয়, তাই আমি এটা অন করে আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা আপনাদের ডিভাইস যদি nfc সাপোর্টেড হয় সেক্ষেত্রে এটা অন করে নিতে পারবেন এবং এটা অন করে নিলে আপনারা বিভিন্ন bkash মার্চেন্টে পিন ছাড়াই এক হাজার টাকা পর্যন্ত পেমেন্ট করতে পারবেন। আর বিভিন্ন স্টোরে এবং মার্চেন্টে এই আপডেটগুলো তারা খুব শীঘ্রই নিয়ে আসবে। আপনি আপাতত পারবেন না, তবে কিছুদিন পর পিন ছাড়া এক হাজার টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন bkash থেকে nfc সেবা চালু করার মাধ্যমে। তো ভিউয়ার্স, এ দুটোই ছিল বিকাশের নতুন আপডেট। যদি আপডেটগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা মোবাইল ব্যাংকিং রিলেটেড বিভিন্ন সিক্রেট আপডেট আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে থাকি, তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।